মানুষ মূলত আশায় বাঁচে, তাই আমিও আশা করে আছি তুমিও একদিন আমাকে বুঝতে পারবা, আমার কষ্টগুলা একদিন দূর হবে। আমি তোমার জন্যে যত দুঃখ পেয়েছি সেই দুঃখগুলাকে তুমি ভালোবাসায় রূপান্তরিত করে দিবা। এই সব আশা নিয়েই আমি বেঁচে আছি। মানুষ আশায় কত কিছু হারিয়ে ফেলে, তবুও আমি হতাশ হই না। আমার বিশ্বাস, আমার প্রত্যাশা একদিন পূরণ হবে। অন্যদের মতো আমার স্বপ্ন ভাঙবে না, অন্যদের মতো আমি কষ্ট পাবো না, আমার দুঃখও হবে না, আর আমার স্বপ্ন পূরণ হয়ে যাবে। কিন্তু মানুষ তো আশা নিয়েই বাঁচে। কিন্তু যেহেতু তুমি আমাকে চাইলেই কাছে পাচ্ছ, সেহেতু তুমি আমার মর্ম বুঝতে পারছো না। আমি যদি দূরে সরে যাই, যদি তোমাকে অবহেলা করা শুরু করি, তখন তুমি আমার মর্ম বুঝতে পারবা। আমি তোমাকে ব্যথিত দেখতে পারবো না, তোমার চোখের কোণে অশ্রু দেখতে পারবো না। সেই জন্যই আমি তোমাকে অবহেলাও করতে পারবো না। তার ফলশ্রুতিতে তোমাকে আমার মর্ম বোঝাতে পারছি না। এই যে আমি তোমার ভালো চাই, তোমাকে আনন্দিত দেখতে চাই, যার বিনিময়ে তুমি আমাকে এরকম শাস্তি দিচ্ছ, যেইটা কখনোই কাম্য নয়, তবুও আমি মেনে নিচ্ছি। আমি ভেবে যাচ্ছি এসব কিছু তোমার একদিন বুঝে আসবে, তোমার বুঝে আসবে একটা মেয়ে একাকী হয়ে যাওয়ার পর তার কতটা কষ্ট প্রতিনিয়ত মেনে নিতে হয়, কতটা সামাজিক অবহেলা তার উপর দিয়ে যায়, কতটা যন্ত্রণা তাকে কুড়ে কুড়ে খায়, মানুষহীনতার যন্ত্রণা যার মানে তার মনের ভিতরে কিভাবে কষ্টে একাকার করে তোলে। এসব কিছু আমি কখনোই চাই না এসব কিছু তুমি অনুভব করো, এগুলা তোমাকে আগলে ধরুক, এসব যন্ত্রণা তুমি পাও, অনুভব করো। আমি এগুলা চাই না, সেই জন্যই তুমি অবহেলা করার সুযোগ পাচ্ছ। আমি যদি না চাই তাইলে তুমি আমাকে অবহেলা করার সুযোগ পাবা না। আমি যদি না চাই তাইলে তুমি আমাকে অবহেলাও করতে পারবা না। আমি যদি তোমাকে অবহেলা করা শুরু করি তখন তুমি বিশ্রীভাবে একা হয়ে যাবা। তখন তোমার মনে হবে মানুষ ছাড়া পৃথিবীতে বেঁচে থাকা কতটা কঠিন, একজন মানুষ না থাকার যন্ত্রণাটা কতটা তীব্র হতে পারে, একজন মানুষকে সব কিছু খুলে বলতে না পারলে ভিতরে কতটা কষ্ট চাপা পড়ে, কতটা মনে ব্যথা নিয়ে মানুষহীনতায় বেঁচে থাকতে হয়। আমি কখনোই চাই না এগুলা তোমার সাথে হোক, সেই জন্যই হয়তো তুমি আমাকে অবহেলা করার সুযোগ পাও, আমাকে কষ্ট দেওয়ার সুযোগ পাও, আমাকে প্রতিনিয়ত যন্ত্রণা দিয়ে তুমি সুখ পাও। মানুষ আশা নিয়েই বেঁচে থাকে, মানুষ স্বপ্ন নিয়েই সামনে আগায়, মানুষ এভাবেই আশা নিয়ে বেঁচে থাকে। আর এই আশাগুলা থাকা বোধ হয় মানুষের জীবনে থাকা খুব বেশি প্রয়োজন।
আমি জানি স্বপ্ন না থাকলে মানুষ কোনো কিছুই ছুঁতে পারে না, নিজেকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে না। তাই আমি সামনে নিজেকে আগাতে হলে আমার প্রত্যাশা থাকা খুবই জরুরি। তুমি হও আর না হও, আমি চেষ্টা করে যাব। তুমি হয়তো একদিন আমার না হলেও বুঝতে পারবা আমি তোমাকে খুব করে চেয়েছিলাম, আমার খুব ইচ্ছা ছিল তুমি আমার হও, আমাদের একটা সংসার হোক,
একটা গল্প হোক, যেখানে আমরা নিজেদের মতো করে বাঁচব।